গত মাসের আগের মাসে বিল আসছে 800 টাকা, এইবার বিল তারপরের মাসে আসলো 1400 কয়েক টাকা, এইবার বিল আসছে 2200 টাকা। এটা কোনো কথা হতে পারে? আমার বাড়িতে মানুষ তিনজন মাত্র মানুষ, আমার পূর্বে যা ছিল এখনো তাই, তাহলে বিল কেন বেশি হবে? এখন এটা সুষ্ঠু সমাধান অচিরে প্রভাব না, শুধু মানে প্রত্যেকটা এলাকাতে একই অবস্থা, তাহলে প্রত্যেকটা জায়গায় একই কাজ হবে কেন পল্লী বিদ্যুতের? এখন মনে হচ্ছে সুষ্ঠু একটা ব্যবস্থা না আসলে আমরা অচিরে একটা পল্লী বিদ্যুতের আমরা একটা মানববন্ধন করব। সেটা তো যদি না হয় তো আমরা পল্লী বিদ্যুৎ আমরা এলাকাবাসী মিলে যে আমরা গ্রামবাসী, এলাকাবাসী, এলাকার যত পল্লী বিদ্যুৎ গ্রাহক আছে সবাই মিলে যে প্রয়োজন আমরা পল্লী বিদ্যুতের ঘেরাও দেবো, দেখে সুষ্ঠু ব্যবস্থা হয় কিনা।
গেল মাসে মনে করেন বিল দিয়ে দিচ্ছে, এখন আবার ওই বিল সুদ্ধা তুলে দিচ্ছে। কারণ আমি চাই এর সমাধান করে দিক, আমি তো ওই বিল দিব না, তো আগেকার বিল তো আর দিব না, আমি এখনকার বিল যেটা সেটা দিব।
আমি দৌড়াদৌড়ি করে পারবো না।
এ মাসে বিল দিছে 3100 টাকা। তাহলে এগুলা ভোগান্তি আমরা কেমনে সহ্য করবো? এই যে অফিস ভুল করছে, আমরা কোথায় যাবো এখন? অফিস আমার বলুক, আপনারা অমুক জায়গাতে এসে আমরা সমাধান করছি, অফিসে সমাধান করুক আমাদের। তাছাড়া আমরা এই কৃষক মানুষ কোন জায়গায় যাবো? আমরা গৃহস্থ মানুষ, প্রত্যেকটা পরিবারই একই কাজ করেছে এগুলো বিল দিয়ে।
বিল পরিশোধ করেছি, তারপরে আমার ডবল বিল আসছে, ডবল বিল আসছে 235 ইউনিট। বাড়ি জীবনে এত বিল আসার কথাই না, 3140টা বিল আসছে।
700-800 বিল আসে।
হ্যাঁ, 700-700টা বিল আসে বা 1200 টাকা আসে, কিন্তু 3000 টাকা বিল কেমনে আসে? এটা এখন লল না জানায় ভোগান্তি হওয়া লাগবে। বিকাশের দোকান গেলাম করছে, ওরা বলতেছে যে লল না যাইতে হবে। আমরা যে লল না টাকা খরচ করে লাইনে যাবো, তাহলে আমার বিকাশের দেওয়ার দরকার কি? তাহলে ব্যাংকেই দিব, তাহলে বিকাশের লেনদেন তুলে দিক। এই
অতিরিক্ত বিল দেওয়া হয় নাই। এটা হলো উনি যে বিকাশে পেড করছে, ঠিক আছে, বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসিয়ালি এটা পেড হয় নাই।
হ্যাঁ। জি।
ওই জন্য পেন্ডিং আছে। ওই জন্য আমাদের সফটওয়্যারে আবার আপনার বিল যদি সময় মতো পেড না হয়, ডেট পার হওয়ার পর পরই এটা অটো যোগ হয়ে যায়।
আচ্ছা, ঠিক।
এই জন্য যোগ হয়ে গেছে। উনি না গ্রাহক আবার কমপ্লেন করছে, জানাইছে, আমরা অলরেডি কথা বলছি। এটা আর একটু কষ্ট করে অফিসে আসে এটা ঠিক করে নিতে হবে, আর সফটওয়্যারে বলছে ওরা ঠিক করে দিবে।